নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব দারুণ টেস্টি একটি রেসিপি, মটরশুঁটির কচুরি। এই রেসিপিটি কিন্তু আলুর দমের সাথে খেতে অসাধারণ লাগে। আলুর দমের রেসিপি কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রথমে মটরশুঁটিগুলোকে সেদ্ধ করে তারপর খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে কালো জিরে ও সামান্য হিং ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে আগে থেকে পেস্ট করে রাখা মটরশুঁটিটাকে দিয়ে দেবো। আমি এখানে মটরশুঁটিটা সেদ্ধ করে নিয়ে তারপর পেস্ট করেছি। আপনারা চাইলে কাঁচাও বেটে তারপর দিতে পারেন। তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। আমি এখানে নিয়েছি আদার পেস্ট, লঙ্কার গুঁড়ো, নুন ও চিনি। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা দেবেন। সব কিছুকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেওয়ার পর এবার এখানে আমি আমুল দুধ দিয়ে দিয়েছি। তারপর ভাজা মশলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। মটরশুঁটিটা ঠান্ডা হতে হতে এবার আমি ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে পরিমাণ মতো নুন, চিনি, রিফাইন অয়েল দিয়ে হাতের সাহায্যে একটু মেখে নিয়ে তারপর পরিমাণ মতন জল দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেলে আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ওই ডোটা থেকে বড় বড় করে লেচি কেটে নিয়ে ভেতরে এরকম পুর দিয়ে দেবো। আমি যেভাবে পুর দিচ্ছি আপনারাও ঠিক সেইভাবে দেবেন, দেখবেন একটুও পুর বাইরে বেরিয়ে যাবে না। এইরকমভাবে সবকটা লেচিতে খুব ভালোভাবে পুর নিয়ে মুখটা এরকম বন্ধ করে দেবো। তারপর আমি সামান্য রিফাইন অয়েল দিয়ে খুব ভালোভাবে বেলে নেবো। এখানে কচুরিটা আমার পুরো বেলা হয়ে গেছে। এবার কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে একটা একটা কচুরি খুব ভালোভাবে ভেজে নেবো। কচুরিটা ভাজার সময় গ্যাসটাকে কিন্তু মিডিয়ামে দিয়ে ভাজতে হবে, নয়তো কচুরিগুলো পুড়ে যেতে পারে। এইভাবে কচুরিগুলোকে একে একে সব ভালোভাবে ভেজে নেবো। দেখুন এখানে কচুরিটা আমার কত সুন্দর হয়েছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।